পনেরো দিন হয় নাই সাদা টাকা দিলাম আবার টাকার লেগে করছেন আমরা কিভাবে ব্যবসা করবো এত কথা কস্কে সাদা দে কি শুরু করলেন ভাই আপনারা ভাই প্রতি মাসে যদি আপনারা এরকম করেন তো আমরা কিভাবে চলবো আমাদের ফ্যামিলি চলবে কিভাবে আপনারা যদি প্রতি মাসে এরকম করেন ভাই আমার বউ ফুলাবান আছে বাচ্চা কাচ্চা আছে আমরা চলবো কিভাবে আমাদের ভাই এটা কি করলেন এই বেটা এত বেশি কথা কষকে ভাই হ্যাঁ ধন থেকে বার কর

তুই ঝুলো মিরকি দেখলি হ্যাঁ ঝুলো ভাই ভাই আমার মায়েরেন না ভাই মায়েরেন না আমার ভাই দুটা সন্তান আছে আমার ভাই সন্তান কি ভাই আমি মাপছে ভাই আমার হয়তো চাঁদা দে নয়তো জীবন দে চাদার টাকা দিলাম আবার টাকা লেগে আইসা করছেন আমরা কিভাবে ব্যবসা করবো কি শুরু করলেন ভাই আপনারা ভাই প্রতি মাসে যদি আপনারা এরকম করেন তো আমরা কিভাবে চলবো আমাদের ফ্যামিলি চলবে কিভাবে আপনারা যদি প্রতি মাসে এরকম করেন ভাই আমার বউ ফুল আছে বাচ্চা কাচ্চা আছে আমরা চলবো কিভাবে আমাদের ফ্যামিলি ভাই এটা কি করলেন এই বেটা তো বেশি কথা আজকে আই দন থেকে বার কর সাদার টাকা না দে দন থেকে বার কর যা দন থেকে বার কর এই বেড়া তুই না টাকা দিবি নাকি দনের ভিতরে ঢুকে গরামু ভাই এই ধরে লইছি কি রে আমি কি না কি শুরু করেন আপনারা আমি কোনো চাঁদা মাদা দিতে পারবো না দেশটা মাঝে আপনার জুলুম শুরু করে দিচ্ছেন তুই জুলুমের কি হ্যাঁ ভাই ভাই আমার মায়ের না ভাই মাইরেন না আমার ভাই দুইটা সন্তান আছে আমার মাইলের সন্তান দিকে আমার ভাই হয়তো চাঁদা দে নয়তো জীবন দে